একটা রেকর্ড, KHADAAN মানেই নতুন একটা ইতিহাস সৃষ্টি। এবং আজকের দিনে বাংলার মাস কমার্শিয়াল সিনেমা যে এই রকমের রেকর্ড গড়তে পারে, সেটা কোথাও গিয়ে KHADAAN কিন্তু জাস্ট করে দেখিয়ে দিচ্ছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি দুটো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং দুটো বিষয় প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং, এবং আমি আশা করছি এখনও অবধি এই বিষয়টাকে নিয়ে কিন্তু কেউই কিন্তু ভিডিওস করেনি, আমি হয়তো প্রথম ভিডিওস করছি। তো তোমরা প্রত্যেকে আমাকে হিউজ কিন্তু সাপোর্ট করছো, কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করছো, সবাইকে রিকোয়েস্ট এইভাবে সঙ্গে থাকো, সাপোর্ট করো এবং তোমাদের ভিডিওসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা জানিও, এবং নতুন হলে অবশ্যই কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে দিও। তো এখন যে বেসিক্যালি দুটো বিষয়কে নিয়ে কথা বলতে এসছি সেটা হচ্ছে কি, কোথাও গিয়ে IMDb-তে KHADAAN একটা হিউজ লেভেলে কিন্তু ইন্টারেস্ট পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বুকমাই শোতে রেটিংয়ের দিক থেকে আল্লু অর্জুনকে রীতিমতো কিন্তু টেক্কা দিয়েছে আমাদের দেবদার KHADAAN, অর্থাৎ PUSHPA 2-কেও কিন্তু রীতিমতো ছাপিয়ে গেছে দেবদার KHADAAN। সো প্রথমে আসি IMDb-তে কত ইন্টারেস্ট পেল। তো সেক্ষেত্রে IMDb এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সাধারণ দর্শক কিন্তু সিনেমাকে ইন্টারেস্ট দেয়, তার কেমন লেগেছে, কী বৃত্তান্ত লেখাও কিন্তু যায়। তো সেক্ষেত্রে IMDb-তে আমি আজকে সন্ধ্যের দিকে চেক করছিলাম, তো সেখানে IMDb-তে কিন্তু দেখাচ্ছে প্রায় 8.8। তো জেনারেলি কোনো বাংলা মাস কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে এই 8.8 রেটিং পাওয়াটা কিন্তু চারটিখানি কথা নয়, বস দম লাগে। তো এই IMDb-তে এই যে 8.8 রেকর্ডটা পেয়েছে, এটা সত্যি বলতে দারুণ, বিশেষ করে একটা মাস বাংলা মাস কমার্শিয়াল প্রজেক্টের ক্ষেত্রে। এবং তাবড় তাবড় সিনেমা আছে স্টারদের, তারাও কিন্তু 8.8 রেটিং পায় না, যেটা দেবদার KHADAAN কিন্তু বেসিক্যালি পেয়েছে। তো এটা একটা সত্যিকারের দারুণ একটা বিষয়। দ্বিতীয়ত বুকমাই শোতে যে রেটিংটা আমরা দেখতে পাচ্ছি লোকজন দিচ্ছে, প্রায় 2K মতো কিন্তু রেটিংস পড়েছে। তো তার মধ্যে কিন্তু KHADAAN rating পেয়েছে BMS-এ প্রায় 8.7। তো সেই জায়গাতে আল্লু অর্জুনের PUSHPA 2 কিন্তু রেটিং পেয়েছে প্রায় 8.4। তো এই দিক থেকেও কিন্তু PUSHPA 2-কে কোনো একটা দিক থেকে তো বিট করতে পারলো। ইভেন বর্তমান সময় KHADAAN ট্রেন্ডিংয়ে আছে এবং সেই জন্যও কিন্তু একটা ম্যাসিভ লেভেলের কিন্তু আমরা অ্যাডভান্স বুকিং দেখতে পাচ্ছি এবং ঘন্টায় 1K, 1.4K এরকম করে এবং 1.95K-ও কিন্তু আমরা অ্যাডভান্স বুকিং করতে দেখতে পাচ্ছি এবং ইভেন আজকেও কিন্তু দেখতে পেয়েছি। তো এই সমস্ত বিষয়পত্র সত্যি বলতে গর্ব করার মতন দারুণ একটা বিষয়। সো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি ফিডব্যাক জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।